What a sign of Smile Terzikata Kuru Saint bowl shirt A car is a sarah lima he not vinere th privilege Both aans koyo, sir. brain. fadab. curios. fadab. bye boys. bci.

দাদা কি হয়েছিল আজকে আরেকটা চন্দ্রকোনা রোডে আপনার এই চোমাখানাটা পেরানোর পরেই ঠান্ডা নিয়ে বন্দর থেকে কুল চালো দুমা দুম করে গাড়ির কাছে বনাটে কি করবেন কি করবেন আইনগত কাজ করবো এখানকার পুলিশের ইনচার্জে সামনে বসে আছি এনারআই করে নাসেন

আতঙ্কিত পুলিশ করিয়েছে আপনি কি আপনি অবস্থানে বসবেন এখন বসে আছি গাড়িতে নিয়ে পালিয়ে যাবো কি মেদিনীপুরের প্রত্যেকটা লোক মনে করে শুভেন্দু অধিকারী তার ভাই সন্তান দলমত নির্বিশেষে সাহস কারণ হয় না সাহস হয় না